আসলে রাস্তায় যানজট হয়ে যাচ্ছে, যেটা আসলে আমাদের অনাকাঙ্ক্ষিত। আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আজকে চট্টগ্রামের অন্যতম সবচেয়ে বড় ওয়ার্ড 8 নং শুলকবহর ওয়ার্ডে আমরা যে রোডটি আজকে উদ্বোধন করব, ভিত্তিপ্রস্তর করব, সেটি হচ্ছে আব্দুল হামিদ রোড। এখানে আপনারা জানেন, আমরা 8 নং শুলকবহর ওয়ার্ডে 15টি উপপ্রকল্পের জন্য 78 কোটি টাকা আমরা ব্যয় করব। এই 78 কোটি টাকার মধ্যে 35 কোটি টাকার কাজ অলরেডি সম্পাদন হয়েছে। 35 কোটি টাকার কাজ সম্পাদন হয়েছে, 27 কোটি টাকার কাজ চলমান রয়েছে, 16 কোটি টাকা ব্যয়ে তিনটি উপপ্রকল্পের প্রাক্কলন প্রক্রিয়াধীন রয়েছে। That means total 78 কোটি টাকা। এই সমাপ্তকৃত রাস্তার নাম হচ্ছে রহমাননগর road, Cosmopolitan road ও bylane, Arakan housing society road, CD avenue রোডের বহদ্দার মসজিদ থেকে মুরাদপুর পর্যন্ত কার্পেটিং কাজ, তোফাজ্জল চৌধুরী বাড়ির সম্মুখ রোড, ফরেস্ট গেট সংলগ্ন পিলখানা রোড, ফুলবাগ আবাসিক এলাকা রোড, গ্রিন ভিউ আবাসিক এলাকা রোড, নাসিরাবাদ গার্লস স্কুল সংলগ্ন রোড, আজিজুল্লাহ রোড, মোহাম্মদ জামান রোড বাইলেন, আলফালাহ মসজিদ রোডের bylane, Abdul Jalil primary school road, Ledu secretary road, ওয়াপদা রোড, আলমাদানি বাইলেন, হাবিব লেন, মুজাফফরনগর আবাসিক এলাকা রোড, প্রত্যাশা আবাসিক এলাকা রোড, আরাকান হাউজিং সোসাইটি রোডে আরসিসি রেলিং নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। চলমান যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে বহদ্দারহাট পুলিশ পোস্টে বাদুরতলা রোডে ফুটপাত নির্মাণ কাজ, সিডি এভিনিউ রোডে মুরাদপুর রোড থেকে জেএসসি মোড় সংলগ্ন কার্পেটিং কাজ, জেএসসি মোড় থেকে বাটাগলি পর্যন্ত ফুটপাত নির্মাণ, শেখ ফরিদ চশমা মসজিদ রোড সংলগ্ন হোসেন আহমেদ সিটি কর্পোরেশন স্কুল অ্যান্ড কলেজের পার্শ্বস্থ ড্রেন ফুটপাত ও রাস্তার কাজ, বাটাগলি সংলগ্ন সড়কের ড্রেন ফুটপাতের কাজ, রুবিগেট ইন্ডাস্ট্রিয়াল রোডের ড্রেন ফুটপাতের রাস্তার কাজ। এবং আমরা 80 লক্ষ ব্যয়ে এই দিন আপনারা দেখেছেন সেন্ট্রাল প্লাজার ড্রেনটা আমরা উদ্বোধন করেছি। তো কাজে এখানে উন্নয়নের কাজ চলছে। আমাদের একটা কবরস্থান এখানে বলা হয়েছে, সেটা আমরা দেখছি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ। আমরা মনে করি যে আমাদের মূল কাজ হচ্ছে জনগণের উন্নয়ন। ইতিমধ্যেই আপনারা জানেন যে বর্ষার কারণে আমরা রাস্তার কাজ ধরতে পারিনি, এখন ইনশাআল্লাহ আমরা রাস্তার কাজ ধরবো। যেহেতু প্রলম্বিত বর্ষা হয়েছে, 5 মাস বর্ষাকাল, ছয়টা ঋতু হলেও এখন বাংলাদেশে আর ছয়টা ঋতু নেই, তিন চারটা ঋতুতে পরিণত হয়েছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত চলে গেছে, ও শরৎ হেমন্ত বর্ষাকাল দখল করে ফেলেছে। এখন শীত এবং বসন্ত, এই চারটা ঋতু এখন আছে। কাজে যাই হোক, এটা হচ্ছে ভৌগোলিক পরিবর্তন, ইকোলজিক্যাল প্রবলেম। আমরা যত্রতত্র পাহাড় কাটবো না, আমরা যত্রতত্র আমাদের পরিবেশ দূষণ করবো না, পলিথিন প্লাস্টিক ফেলবো না, আমার পরিবেশকে ঠিক রাখবো এবং আমরা জলাবদ্ধতা থেকে নিরসন করার জন্য এগুলি খুব দরকার, যাতে আমরা শহরটাকে ক্লিন রাখি, তাহলে আমরা পরিবেশ দূষণ মুক্ত রাখতে পারবো। কাজে আমি মনে করি আমাদের খালগুলো পরিষ্কার রাখতে হবে, নালাগুলো পরিষ্কার রাখতে হবে। কাজে রাস্তার কাজ চলতে থাকবে। এই রাস্তার কাজের ব্যয় ধরা হয়েছে প্রায় আপনার 4 কোটি 13 লক্ষ টাকা, 4 কোটি 13 লক্ষ টাকা। এবং সেখানে, এখানে শুধু এই রোডটা নয়, এখানে প্রায় 8 নং শুলকবহর ওয়ার্ডের আব্দুল হামিদ রোড, শহীদ জানে আলম রোড ও বাইলেনের উন্নয়ন, তোফাজ্জল চৌধুরী বাড়ির সম্মুখ রোড, শান্তিধারা আবাসিক এলাকা রোড, এই সব মিলাইয়ে 4 কোটি 13 লক্ষ টাকা। কাজে আমি মনে করি আপনাদের দায়িত্ব হবে। আমি আমার যারা নাম আর বলছি না, যেহেতু এখানে সব সিনিয়র নেতৃবৃন্দ, বহুদিন পর আশরাফ ভাই এখানে এসেছেন, অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। যাই হোক, এখানে আমি আপনাদের যেটা বলছি যে আপনারা সবাই এখানে আমার সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের মূল দায়িত্ব হচ্ছে রাস্তার যাতে কোয়ালিটিফুল রাস্তা যাতে হয় এবং কেউ যদি এখানে কারচুপি করতে না পারে, এটা দেখার দায়িত্ব আপনাদের। কারণ এই রাস্তা দিয়ে যে ঠিকাদার কাজ করবে সে হয়তো হাঁটবে না, কিন্তু আপনাদের হাঁটতে হবে, এলাকাবাসীকে হাঁটতে হবে। কাজে এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমি ওনাকে বলে দিয়েছি, এবং এখানে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও আছেন, ওনারা কিন্তু বদ্ধপরিকর রাস্তাটাকে একটা কোয়ালিটিফুল করা এবং কোনো ধরনের দুর্নীতি যাতে এখানে না হয়। আপনাদের দায়িত্ব হচ্ছে এটা দেখভাল করা। আমি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি এটা দেখার জন্য। এবং আমি আবারও এই রাস্তার আজকে এই আব্দুল হামিদ রোডের ভিত্তিপ্রস্তরের কাজ উদ্বোধন করছি। ইনশাআল্লাহ আমরা প্রায় 40 থেকে 50টা বড় বড় রাস্তা যেগুলো আপনাদের এই চোখে পড়ছে, সমস্ত রাস্তার কাজ অলরেডি টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে, কিছু টেন্ডার প্রক্রিয়াধীন আছে। 50টা রাস্তা যদি চট্টগ্রাম শহরে হয়, ইনশাআল্লাহ চট্টগ্রামের চেহারা অনেক পরিবর্তন হবে। ইতিমধ্যে কিছু কিছু রাস্তা আপনারা দেখছেন হচ্ছে কাজ। ইনশাআল্লাহ আমাদের এই পুরা 5-6 মাস রাস্তার কাজ চলতে থাকবে এবং আপনাদের ইনশাআল্লাহ আমি মনে করি যে এই শহরটাকে একটা সুন্দর শহরে আমরা পরিণত করব আমাদের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।